তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করেছি সকাল থেকে। তা আমাদের কি কাজ হচ্ছে না সেটা শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো কি কাজ করছি না করছি সেটা তোমাদের দেখাবো, তা কাকে দেখাবো। আর এমনিতে আমি কালাকাঁদ কাজটা আরম্ভ করে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কালাকাঁদ আমার কাটা হচ্ছে। তা আর মোটা মাল তো দোকানে চলে গেছে, মোটা মাল দোকানে দিয়ে দিয়েছি। তারপর কালাকাঁদ কাটবো, তারপরে ক্রিমি মিষ্টি লাগাবো, ক্রিমে নিপিলে যা হোক করতে হবে। আর এইদিকে সকালবেলায় চলে এসছে, এদের কাজ নেই, সকালবেলায় চলে এসছে এরা। ওই দেখো সকালবেলাতে এদের হাজির হয়ে গেছে। তা চলো দেখাচ্ছি তোমাদের কি কাজ হচ্ছে না হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, সব সঙ্গে থাকো। চলো দেখাচ্ছি। বন্ধুরা আমি ট্রেনে চলে এসেছি, তা ট্রেনে বসে গেলাম। আর ট্রেনটা একটু মুছে নেবো কাপড়টা দিয়ে, তা ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, চকচক হয়ে গেছে। আর আমার দিকে লটটা রেডি আছে, একটু ভালো বসে নেবো, তাহলে অসুবিধা আছে। তা এই আমার দেখতে পাচ্ছ লটটা রেডি। তাই করে কৃমি মিষ্টি আমি শেয়ার করছি, ঠিক আছে। তা কৃমি মিষ্টি ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম ডিজাইনটা করছি। সিম্পল আমি করবো। প্রথম গোল মিষ্টিটা নিলাম, তারপরে একটু একটু কোকো কালার করেছি, ঠিক আছে। তা কোকো কালার করে নিয়েছি আমি লটটাকে। আর এদিকে তোমার নিপিলি কাজ করছি, গোল টাইপের করে নিলাম। আর এখন তো সব সকালে আস্তে আস্তে সব দোকান খুলছে, তাই তো এরকম টাইপের হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। কোকো কোকো দিয়ে আছে কোকো, আর এই হচ্ছে কোকোর ডাব্বা। তারপরে কি কি সাদা দেবো না গোলাপ কালার দেবো, যেমন একটা দেবো সেটা তোমাদের। তো বন্ধু দেখতে পাচ্ছ আমার ট্রেটা ভর্তি হয়ে গেছে, এক ট্রেটা ভর্তি করে দিলাম। তারপরে এর উপরেও আমি কি দেবো সেটাই নিজে ভেবে পাচ্ছি, গোলাপি দেবো না সাদা দেবো, যে কোনো একটা দিতে হবে। তা কোকোটা সাইড করে দিতে হবে। আর আমার তো গোলাপি রঙ করাই আছে দেখতে পাচ্ছ। আর তো পাইল করে নিচ্ছি, মানে পড়বে না লাস্টে। তো বন্ধু আমার গোলাপি কালার হয়ে গেছে। তা প্রথমে একটু গোল করে নেবো, ছোটো পিস করে গোল করে নিচ্ছি, দিয়ে ওপরে দিয়ে নিচ্ছি। আর এইদিকে তোমার হাতে করে একটু ভালো করে চ্যাপটা করে নেবো। দেখতে পাচ্ছি এরকম হচ্ছে। সাদাটার মানে কালারটা দিয়ে ঢাকা করে দিচ্ছি সাদাটাকে।
এই দুদিনে মানে কি খড়গপুরে জায়গায় জল হয়েছে, তাই একটু ঠান্ডা দুদিনে আছে, নাহলে গরমে তো যা আমাদের হাল হচ্ছিলো। তা যা হোক দুদিনে একটু ঠান্ডা একটু পড়েছে। হ্যাঁ, জলটা হলে মাঝে মাঝে একটু ঠান্ডা হয়। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এইরকম দিয়ে, তাই এরকম একটু কেশর কালার করবো, কেশর কালার করে লিপিলে কাজ করবো। সেটা আমি লটটা এখন কেশর কালার করি, এটা সাইডে রেখে দিই। তাই একটু সাইডে রেখে দিচ্ছি আর লট নিয়ে চলে এসেছি। তার লটটা একটু আমাকে কেশর কালার করতে হবে। তারপর রং কেশর রং, কেশর রং আমার ডাব্বাই আছে, দেখতে পাচ্ছ কেশর কালার করছি। তারপর তো হয়ে গেছে। কালারটা একটু ভালো করে পাইল করে নিই, পাইল না করলে কালারটা একভাবে থেকে যাবে, মানে ফুটবে না। যত পাইল করবে তত কালার কালারটা একটু ভালো আসবে, দেখতে পাচ্ছ। আর আমার যে পলিথিনটা মানে যেটা আমি লিপিলে কাজ করছি সেটা হচ্ছে আমার কি বলতো কোকো ঘর আছে, তো কোকোটা আমাকে বার করে দিতে হবে। তো আমার কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার। এদিকে কোকোটা আছে, এদিকে হচ্ছে হলুদ কেশর কালার, তাই কেশর কালার ওর করে দেবো আমি। তা এর মধ্যে আমার লটটা আছে, এই লটটা আমাকে বার করে দিতে হবে। এই লটটা বার করতে হবে, নাহলে গোটাটাই নষ্ট হয়ে যাবে। একবার করে আমার হাত ধুতে হচ্ছে, কতবার যে হাত ধুতে হবে, কতবার যে ই করতে হয় আমাকে। তা আমার এটা দিয়ে পলিথিনটা পরিষ্কার করে নেবো। তাই লটটা আগে যে লটটা আছে সেই লটটা বার করে নেবো। ওই লটটা না বার করলে ওই লটটা কালো কোকো লটটা থেকে যাবে, তা কালারটা ঠিক আসবে না। তো লট বার করে নিলাম। এবার আমি কেশর কালার ভরবো। তাই কেশর কালার ভরছি, আমার তো কেশর কালার ভরা হয়ে গেছে। তা প্রথম যে লটটা বার করছি এটা একটু হালকা করে প্রথম লটটা বার করে দেবো আমি। প্রথম লটটা বার করে দিলাম, এবার দেখতে পাচ্ছ হলুদ কালার চলে এসছে। তা এই আমার ক্রিমি মিষ্টি, তাই কৃমি মিষ্টি এর উপরে লট দিতে হবে। তার লটটা দেখে নাও কীরকম, দেখতে পাচ্ছ কীরকম দিচ্ছি আমি, দেখতে পাচ্ছ অবশ্যই।
দেখতে পাচ্ছ তোমরা। তা আমি একবারে লটটা মানে ও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার লিপিলের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাও। তা আমার লিপিলের কাজটা তোমাদের সত্যি কি ভালো লেগেছে কি ভালো লাগে না সেটা কমেন্ট করো আমাকে। তা এই হলো আমার লিপিলের কাজ। তা প্রথম তো কেশর রং দিয়ে দিয়েছি, তা কেশর রং দেওয়ার পর পাশটি আমি দিয়েছি সবুজ, তাই এই যে সবুজ রংটা টিকা করে গুলে দিয়েছি। আর সামনে দিয়েছি লাল চেরি, তা দেখতে পাচ্ছ তোমরা লাল চেরি দিয়েছি। আর এটা সবুজ রং, আর এটা কেশর রং, আর গোলাপি, এটা হচ্ছে কোকো, আর তার হচ্ছে নিচে সাদা আছে। তা এইরকম ছিল আজ আমার লিপির কাজ। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তা ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তা মোটামুটি একটু বড় হয়েছে। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, শিগগিরই কমেন্ট করো তোমরা। আর যত ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো সুস্থ থাকো, এটাই চাই। টাটা। আর এদিকে দাদু আমার চলে এসেছে, তোমার দাও দাদু আমি দেখাচ্ছি তো ভিডিও কর। এই যে দেখতে পাচ্ছ আমাদের দাদু চলে এসেছে, তার খাবার নিয়ে চলে এসে খেয়ে দিয়ে আবার দোকানে যাবে, তাই তো দাদু? খেয়ে দিয়ে দোকানে রুমে যাবে, রুমে বলছি দোকানে গিয়ে কাজ করবে। আর দাদু আমাকে পয়সা দিচ্ছে, দেখতে পাচ্ছি দাদু আমাকে পয়সা, দাদু কালকে পঞ্চাশ টাকা ধার নিয়েছে, তার জন্য আমাকে পয়সাটা দিয়ে দিল আজকে সকালবেলাতেই। সকালে দাদু পয়সা দিয়ে দিয়েছে। এই হচ্ছে পঞ্চাশ টাকা কালকে ধার নিয়েছিল, দাদু দিয়েছিলো। তা দাদু খাবার নিয়ে চলে এসেছে, খেয়ে দোকানে কাজে যাবে। আর তো আমার লিখিলে কাজ আজকের মতন শেষ করছি, আবার পরে ভিডিও আসতে রয়েছে। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, টাটা।